উঠব জ্ঞানের শীর্ষে, এগিয়ে রব বিশ্বে। আসসালামু আলাইকুম, দ্য ইন্টিজারের ভুবনে সকলকে স্বাগতম। আমাদের আজকের এই ক্লাস এসএসসি পঁচিশ ব্যাচের ভাই বোনদের জন্য। এসএসসি পঁচিশ ব্যাচের পরীক্ষা আমরা জানি সকলেই আগামী ছাব্বিশে জুন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর এই এসএসসি পঁচিশ ব্যাচকে কেন্দ্র করে আমাদের আজকের এই ক্লাস। আজকের এই ক্লাসটি হবে আইসিটি থার্ড চ্যাপ্টারের উপরে, মানে সংখ্যা পদ্ধতির রূপান্তর নিয়ে আলোচনা করা হবে। সংখ্যা পদ্ধতির রূপান্তরের ফার্স্টে আসে অঙ্ক। চলুন আমরা অঙ্ক সম্বন্ধে জানি অঙ্ক কি। অঙ্ক সম্বন্ধে আমরা অলরেডি ক্লাস সিক্স সেভেন এর গণিত বইয়ে জেনেছিলাম অঙ্ক কি। সংখ্যা তৈরির ক্ষুদ্রতম প্রতীকই কি অঙ্ক। সংখ্যা তৈরির ক্ষুদ্রতম প্রতীকই অঙ্ক। আর আমরা কি জানি অঙ্ক কোনগুলা? ক্ষুদ্রতম প্রতীক যেহেতু বলছে অবশ্যই একটা প্রতীক আছে, অবশ্যই আছে না প্রতীক। এই প্রতীকগুলা কি? শূন্য থেকে শুরু করে শূন্য ওয়ান টু থ্রি, মানে শূন্য থেকে শুরু করে নয় পর্যন্ত, শূন্য one two three four five six seven eight nine, ঠিক আছে? শূন্য থেকে শুরু করে নয় পর্যন্ত প্রতীক গুলাই, এটি কিন্তু এক ধরনের প্রতীক। এই প্রতীক গুলাকে কি বলা হয়? অঙ্ক। অঙ্ক সম্বন্ধে ধারণা ক্লিয়ার। তারপর আসি আমরা সংখ্যা, এগুলা জ্ঞানমূলকে আসে। তারপর আসি সংখ্যা। সংখ্যা কি? সংখ্যা হচ্ছে একটি উপাদান যা কোনো কিছু পরিমাপ করার জন্য ব্যবহৃত হয়। আমরা ফার্স্টে কি বলছি? অঙ্ক কি? সংখ্যা তৈরির ক্ষুদ্রতম প্রতীকই হচ্ছে অঙ্ক। আর এই অঙ্ককে যদি যেমন মনে করেন দুই, দুই রে আমরা যদি দুই টাকায় লিখি, দুই টাকা লিখলাম, অথবা দুই কেজি বা টু কেজি, এটা একটা পরিমাপ বুঝাইছে না? দুইটা টাকা অথবা দুইটা কেজি, দুই কেজি, এটা পরিমাপ বুঝাইছে না? এই পরিমাপকে কি বলা হয়? সংখ্যা। অঙ্ক যখন পরিমাপে বোঝাবে তখন তাকে কি বলা হয়? সংখ্যা। মানে কি? এটা সংখ্যাটা আবার দেখে ফেলেন, আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। কি বলছি? সংখ্যা হচ্ছে একটি উপাদান যা কোনো কিছু পরিমাপ করার জন্য ব্যবহৃত হয়, যা কোনো কিছু পরিমাপ করার জন্য ব্যবহৃত হয়। সংখ্যা যেহেতু ধারণা শেষ, তারপর আমি আসি সংখ্যা পদ্ধতি সম্বন্ধে। পদ্ধতি কি অথবা সংখ্যা পদ্ধতি কি, এটা আপনারা সংখ্যা আসলে খুব ইজিলি দিতে পারবেন, আপনারা ইজিলি দিয়ে দিবেন, একটু কমন সেন্স কাটায়। সংখ্যাকে যে পদ্ধতিতে রূপান্তর করা হয় তাকে সংখ্যা পদ্ধতি বলা হয়। সংখ্যাকে যে পদ্ধতিতে রূপান্তর করা হয় তাকে কি বলা হয়? সংখ্যা পদ্ধতি। সংখ্যাকে যে, আমার লেখা একটু অসুন্দর, আপনারা একটু কষ্ট করে বুঝে নেবেন, না বুঝলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
কি বলছি? সংখ্যাকে যে পদ্ধতিতে রূপান্তর করা হয় বা প্রকাশ করা হয় তাকে কি বলা হয়? সংখ্যা পদ্ধতি। এই সংখ্যা পদ্ধতি আবার দুই ধরনের। সংখ্যা পদ্ধতি কয় ধরনের? দুই ধরনের। সংখ্যা পদ্ধতি দুই ধরনের, একটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি আর একটা হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। সংখ্যা পদ্ধতি কয় ধরনের? দুই ধরনের, একটা পজিশনাল সংখ্যা পদ্ধতি আর একটা নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। পজিশনাল আর একটা নন পজিশনাল। চলুন এখন আমরা পজিশনাল আর নন পজিশনাল সম্বন্ধে জানি। এটা এই অংশটা আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন অথবা খাতায় লিখে ফেলবেন। আমি পরের অংশে চলে যাচ্ছি যেহেতু সময় অনেক কম। পজিশনাল সংখ্যা পদ্ধতি। পজিশনাল নামটা শুনে আপনাদের মনে এটা বাংলাতে এটা রূপান্তর করলে অথবা ট্রান্সলেট করলে মনে একটা প্রশ্ন থাকে না, পজিশন অর্থ তো অবস্থান, ঠিক না? পজিশন অর্থ অবস্থান মানে এমনি বুঝা যাইতেছে। পজিশনাল সংখ্যা পদ্ধতি কি? যে সংখ্যা পদ্ধতির নির্দিষ্ট অবস্থান আছে। আর নন পজিশনাল কি? যে সংখ্যা পদ্ধতির নন মানে না, না অবস্থান, মানে যে সংখ্যা পদ্ধতির নির্দিষ্ট কোনো অবস্থান বা স্থানীয় মান নেই। পজিশনাল বলতে আবার স্থানীয় মানও কিন্তু বোঝায়। অবস্থান বলতে কি বোঝায়? মানে একটা স্থানীয় মান আছে, মানে অবস্থান। আমার এখানে একটা স্থান আছে বলতে আমার এখানে একটা অবস্থান আছে। আমি একটু প্র্যাকটিক্যালি দেখাই পজিশনাল সংখ্যা পদ্ধতিটা। পজিশনাল সংখ্যা পদ্ধতি, যে সংখ্যা পদ্ধতির নির্দিষ্ট অবস্থান বা স্থানীয় মান আছে তাকে কি বলা হয়? পজিশনাল সংখ্যা পদ্ধতি। যেমন আমরা ক্লাস সিক্স সেভেনে পড়ছিলাম ফাইভ সিক্স সেভেন, এই ফাইভ সিক্স সেভেন মানে পাঁচশো সাতষট্টির একটা স্থানীয় মান আছে না? অবভিয়াসলি একটা স্থানীয় মান আছে। পাঁচশো সাতষট্টির সাতের স্থানীয় মান হচ্ছে এমনি সাত পূরণ ten to the power zero, মানে জিরো থেকে স্টার্ট হয়, সমান সমান ten to the power zero হইলে কোনো কিছুর পাওয়ার জিরো হইলে কি হয়?
ওয়ান হয়। তো ওয়ান এর সাথে সাত গুণ করলে কি হয়? সেভেন, ঠিক আছে, সেভেন। তারপর ছয়ের স্থানীয় মান কি হয়? আমরা ক্লাস সিক্স সেভেন এ পড়ছিলাম, সিক্স পূরণ ten to the power one. না পড়লেও সমস্যা নাই, আমি বেশি থেকে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, যেহেতু সময়ও কম। ছয় ছয় দিয়া কোনো কিছু পাওয়ার ওয়ান হইলে কি হয়? ওইটাই হয়। ছয় দিয়া দশ গুণ করলে কি হয়? ষাট, ষাট, ঠিক আছে। আবার পাঁচের স্থানীয় মান কি? পাঁচ পূরণ ten to the power two, মানে পাঁচশো। দেখেন প্রথমটার মধ্যে কোনো শূন্য নাই, দ্বিতীয়টার মধ্যে একটা শূন্য, তৃতীয়টার মধ্যে দুইটা শূন্য, চতুর্থটার মধ্যে কি হবে? তিনটা শূন্য, এমনি একটা করে শূন্য হবে। পঞ্চমটার মধ্যে কি হবে? চারটা শূন্য, একটা করে শূন্য বাড়বে। একটা করে শূন্য বাড়ছে বলতে কি? একটা দশক করে বাড়ছে। এটা কি তাইলে? সাতের স্থানীয় মান কি? একক, ছয়ের স্থানীয় মান দশক, পাঁচের স্থানীয় মান শতক। এরপরে যদি আরেকটা থাকতো এই সাত, সাতের স্থানীয় মান হাজার, আট থাকতো যদি আট স্থানীয় মান উজুত, এমনি চলতে থাকতো। তো অবশ্যই এটার একটা স্থানীয় মান আছে না? এই সংখ্যাটার মানে কত এটা সংখ্যাটা? সাতাশি হাজার পাঁচশো সাতষট্টির একটা স্থানীয় মান আছে না? অবশ্যই আছে। যেহেতু সাতাশি হাজার পাঁচশো সাতষট্টির একটি স্থানীয় মান আছে, তাই এটি একটি পজিশনাল সংখ্যা পদ্ধতি। পজিশনাল সংখ্যা পদ্ধতি আশা করি আপনারা বুঝছেন। পজিশনাল সংখ্যা পদ্ধতি আশা করি আপনারা বুঝছেন। এখন যদি আসি নন পজিশনাল সংখ্যা পদ্ধতি, এটা তো এমনি বোঝা যায় পজিশনালের ঠিক বিপরীত, মানে যে সংখ্যা পদ্ধতির নির্দিষ্ট অবস্থান বা স্থানীয় মান নেই তাকে কি বলা হয়? নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। এখন আপনারা অনেক জায়গায় দেখেন রোমান সংখ্যা মানে ওয়ান টু ফোর যদি লিখি ফোর, ফাইভ যদি লিখি এমনি ফাইভ, এগুলা কি কোনো স্থানীয় মান আপনারা করছেন অথবা পাইছেন? এত এই পর্যন্ত যে আসছেন ইন্টার পর্যন্ত পাইছেন? আসলে এগুলার কোনো স্থানীয় মান নেই। মানে রোমান সংখ্যা, তারপর টালি পড়ছিলাম না আমরা ক্লাস ফাইভ সিক্স এ, টালি যেমন এটা দ্বারা দুইটা বোঝায়, এটা দ্বারা তিনটা, এটা দ্বারা চারটা, এটা এমনি দিয়ে দিলে পাঁচটা। এগুলার কিন্তু কোনো স্থানীয় মান বা কোনো অবস্থান নেই। এগুলাই আপডেট হইতে হইতে আজ থেকে তিন হাজার বছর আগে আপডেট হইতে হইতে এই অঙ্কগুলো আসছে। এই অঙ্কগুলা থেকে আস্তে আস্তে আবার আপডেট হইতে হইতে কম্পিউটার আবিষ্কার হয়েছে। এখন দেখেন কম্পিউটার থেকে আরো আপডেট হইতে হইতে এখন একেবারে চ্যাট জিপিটি চলে গেছে। এমনি প্রযুক্তি আমাদেরকে অনেক দূর নিয়ে যাচ্ছে দিন দিনে, ঠিক আছে? তার মানে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি কি? এগুলা কিন্তু আমি চাইলে সংখ্যা পদ্ধতি এমনি লিখতে পারবো না, লিখতে পারবো ওয়ান এমনি লিখতে পারবো? একদম না, একদম লিখতে পারবো না আমি। তাই যে সংখ্যা পদ্ধতির কোনো নির্দিষ্ট স্থানীয় মান বা অবস্থান নেই তাকে কি বলা হয়? নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। এগুলা অনুধাবন প্রশ্নে অনেক ইম্পর্টেন্ট। পজিশনাল সংখ্যা পদ্ধতি এবং নন পজিশনাল সংখ্যা পদ্ধতি কি ব্যাখ্যা করো, এগুলা আপনারা আশা করি বুঝছেন। আপনারা একটু রিডিং পড়লে বুঝবেন। আমি মোটামুটি হালকা একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি।
নন পজিশনাল সংখ্যা পদ্ধতি পরে আসে বেস বা ভিত্তি। বেস হচ্ছে ইংলিশে বি এ এস ই, বাংলায় ভিত্তি, ঠিক আছে? বেস বা ভিত্তি। নাও শুনে প্রশ্ন দেখতেছেন মনে মধ্যে, স্যার বেস বা ভিত্তি কি? চলুন দেখি বেস বা ভিত্তি কি। কোন সংখ্যা পদ্ধতিতে, সংখ্যা পদ্ধতি সম্বন্ধে তো আপনারা জানছেনই, কোন সংখ্যা পদ্ধতিতে যতগুলা অঙ্ক বা প্রতীক আছে বা সংখ্যা আছে তাকে কি বলা হয়? ওই সংখ্যা পদ্ধতির বেস। যেমন আহ ও আচ্ছা, আমি পজিশনাল সংখ্যা পদ্ধতি এবং নন পজিশনাল সংখ্যা পদ্ধতি সম্বন্ধে ধারণা দিছিলাম। আমার একটা জিনিস সম্বন্ধে ধারণা দিতে ভুলে গেছি, এটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি কোনগুলা। নন পজিশনাল সংখ্যা পদ্ধতি তো আপনাদের দিছি, রোমান সংখ্যা হইতে পারে, টালি হইতে পারে, অথবা অন্য কিছু হইতে পারে, যেগুলো আমাদের আওতায় নেই। আর পজিশনাল সংখ্যা পদ্ধতি কি ধরনের হইতে পারে আমরা দেখি। পজিশনাল সংখ্যা পদ্ধতি, পজিশনাল সংখ্যা পদ্ধতি নিয়ে আপনাদের এই আইসিটি চতুর্থ অধ্যায়, তৃতীয় অধ্যায়টা কি কি? ফার্স্টে হচ্ছে বাইনারি, বাইনারি, পরে হচ্ছে অক্টাল, তারপর ডেসিমাল বা দশমিক, মানে ডেসিমালের আরেক নাম কি? দশমিক, আর এটা হচ্ছে হেক্সা ডেসিমাল। এগুলো সম্বন্ধে আমি ধারণা দিতে ভুলে গেছিলাম। তারপর যেহেতু পজিশনাল সংখ্যা পদ্ধতির উদাহরণ এগুলা, এগুলো নিয়েই আপনাদের আইসিটি পর্যন্ত এগুলাই আছে, এছাড়া কোনো কিছু নেই। তারপর কি বেস বা ভিত্তি, এই যে এগুলা কিন্তু পজিশনাল সংখ্যা পদ্ধতি। এই প্রত্যেকটা সংখ্যা পদ্ধতির একটা নির্দিষ্ট বেস বা ভিত্তি আছে। আর বেস বা ভিত্তি বলতে আমি কি বুঝাইছি? কোন সংখ্যা পদ্ধতি, যেমন বাইনারি, কোন সংখ্যা পদ্ধতিতে যতগুলো অঙ্ক বা প্রতীক ব্যবহৃত হয় তাকে কি বলা হয়? ওই সংখ্যা পদ্ধতির বেস অত। যেমন বাইনারি, বাইনারির বেস কত হবে? বাইনারি, বাইনারি বেস আমরা জানি দুই, বাইনারি, ট্রাইনারি বেস তিন, এমনি যেতে থাকে। বাইনারি বেস কি আমরা জানি দুই। আর অঙ্ক সম্বন্ধে ফার্স্টে আমরা ধারণা করছি, ধারণা দিছিলাম না, অঙ্ক কি শূন্য থেকে নয় পর্যন্ত শুরু, শূন্য থেকে শুরু করে নয় পর্যন্ত সবগুলা প্রতীক বা সাংকেতিক চিহ্নকে কি বলা হয়? অঙ্ক। তার মানে বাইনারির যদি আমরা বেস বা ভিত্তি বের করি তাহলে শূন্য থেকে স্টার্ট করতে হবে। শূন্য থেকে স্টার্ট করলে বাইনারির বেস বা ভিত্তি কি হবে?
জিরো ওয়ান, ঠিক আছে? আর বাইনারির বেস বা ভিত্তি হচ্ছে দুই, জিরো ওয়ান। বাইনারির বেস বা ভিত্তি হচ্ছে দুই, জিরো ওয়ান। এই দুইটা ছাড়া কোনো বাইনারির বেস বা ভিত্তি নেই। এই দুইটা অনেকবার লেখা যাবে, কিন্তু এই দুইটা ছাড়া লেখা যাবে না। চাইলে আপনি অনেকবার লিখতে পারেন zero one one zero one, কিন্তু আপনি চাইলে কিন্তু টু লিখতে পারবেন না, চাইলে থ্রি লিখতে পারবেন না। এগুলোর মধ্যে আপনি পুরো পৃথিবী লিখে শেষ করে ফেলেন, কোনো সমস্যা নাই, কিন্তু এই দুইটা সংখ্যা ছাড়া অন্য কিছু লেখা যাবে না বাইনারিতে। এটা অবভিয়াসলি মাথায় রাখবেন। বাইনারির বেস কত? দুই, ঠিক আছে? বাইনারি বেস দুই। তারপর আসে অক্টাল। অক্টালের বেস কি আমরা জানি? অক্টালের বেস নাম শুনে বোঝা যাইতেছে অক্টাল। অক্টাল আটের সাথে একটা সম্পর্ক আছে না? তার মানে কি বোঝায়? অক্টালের বেস বা ভিত্তি হচ্ছে এইট। অক্টালের বেস বা ভিত্তি হচ্ছে কি? এইট। এইট যদি আমরা হিসাব করি বেস বা ভিত্তি মানে আটটা সংখ্যা হবে, প্রথম আটটা সংখ্যা বা অঙ্ক হবে, প্রথম আটটা অঙ্ক হবে। আমরা কি বলছিলাম? শূন্য থেকে নয় পর্যন্ত সংখ্যাগুলো বা প্রতীকগুলোকে কি বলা হয়? অঙ্ক। এখন আটটা যদি স্টার্ট করি তাহলে কি হয়? Zero one two three four five six seven, seven পর্যন্ত যায় না, দেখুন গণলে আটটা হয়ে যায়। তার মানে অক্টালের বেস যদি আট হয় তাহলে অক্টালের একই প্রতীকগুলা কি কি? জিরো থেকে শুরু করে সেভেন পর্যন্ত, জিরো থেকে শুরু করে সেভেন পর্যন্ত। অক্টাল সম্বন্ধে আশা করি আপনাদের ধারণা শেষ। তারপর আসি ডেসিমাল। ডেসিমাল এইগুলো আমি একটু মুছে দিই, আপনাদের বুঝতে নইলে অসুবিধা হবে। ডেসিমাল, ডেসিমাল বা দশমিক, এটাও নাম শুনে দশমিক যেহেতু আছে নাম শুনে কিন্তু এমনি বোঝা যায়, অথবা আপনারা মনে রাখবেন ডেসিমালের বেস বা ভিত্তি হচ্ছে টেন বা দশ, মানে জিরো থেকে শুরু করে নাইন পর্যন্ত, জিরো থেকে শুরু করে নাইন পর্যন্ত দশটা সংখ্যা হয় না? তার মানে ডেসিমালের বেস বা ভিত্তি কি? জিরো থেকে শুরু করে নাইন পর্যন্ত, zero one two three four five six seven eight nine, ঠিক আছে? শেষে আমরা প্রত্যেকটা শেষে দেখুন বেসে শেষটা আমরা শেষ করে ব্র্যাকেট দিয়ে নিচে আমরা বেস বা ভিত্তি লিখে ফেলছি, অক্টালেরটা নিচে এইট দিয়ে দিচ্ছি, ডেসিমালেরটা নিচে টেন দিয়ে দিচ্ছি। একটু লেখা একটু সুন্দর হইতেছে, মানে বুঝতে অসুবিধা হইতে পারে, না বুঝলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তারপর আসে হেক্সাডেসিমাল। হেক্সা, হেক্সা নামটা অনেক পরিচিত না? কয়েকদিন আগে তো দুই হাজার বাইশ সালে বিশ্বকাপ হইলো, আমরা সবসময় বলতাম ব্রাজিল হেক্সা নিবে, হেক্সা রান করবে এই সেই, মানে হেক্সা বলতে আমরা বুঝাই ছয়টা। আর ডেসিমাল তো আমি ফার্স্টে ডেসিমাল আর নাম কিন্তু দশমিক, ডেসিমাল কিন্তু ফার্স্টে আমি ধারণা দিলাম একটু আগে, ডেসিমাল কি যে সংখ্যা পদ্ধতি বেস বা ভিত্তি হচ্ছে দশ, আর হেক্সাডেসিমাল কি? হেক্সা আছে সামনে, পরে আবার ডেসিমাল আছে। হেক্সা মানে কি? ছয়, আর ডেসিমাল দশ। তাহলে দুইটা যোগ করলে কি হয়? ষোলো। তার মানে কি বোঝায়? হেক্সাডেসিমালের বেস বা ভিত্তি কয়টা? অবভিয়াসলি ষোলোটা। হেক্সাডেসিমালের বেস বা ভিত্তি কয়টা? ষোলোটা। হেক্সা ডেসিমাল হেক্সাডেসিমালের বেস বা ভিত্তি কয়টা? ষোলোটা। আমরা শুরু করি, ষোলোটা লিখতে হবে প্রত্যেকটা। দেখুন বাইনারির মধ্যে দুইটা দুইটা লিখছি, অক্টালের মধ্যে আটটা আটটা লিখছি, ডেসিমালের মধ্যে দশটা দশটা লিখছি, হেক্সার মধ্যে ষোলোটা, আমরা ষোলোটা লিখবো। চলুন আমরা স্টার্ট করি। Zero one two three four five six seven eight nine, nine পর্যন্ত লিখছি। আমরা কি জানতাম অঙ্ক কোন পর্যন্ত? নাইন পর্যন্ত না? শূন্য থেকে শুরু করে নাইন পর্যন্ত না? নাইন পর্যন্তই তো। তাহলে আমরা বাকিগুলা কি করবো? আমাদের তো আরো দশটা হয়েছে, আরো ছয়টা লাগে। এই ছয়টা কেমনে আনবো? আমরা কি দশ লিখে ফেলবো, এগারো লিখে ফেলবো? তাহলে তো অঙ্কের মধ্যে পড়ে না, আমরা তো তাহলে বেইমানি করলাম। তার জন্যই হেক্সাডেসিমালে কি হয়? নয় পর্যন্ত থেকে তারপর দশের বদলে কি হয়? দশের বদলে হচ্ছে এ, এগারো বদলে বি, বারো বদলে সি, তেরো বদলে ডি, চোদ্দোর বদলে ই, পনেরো বদলে এফ। মানে কি এগারোর বদলে কি, দশের বদলে কি বসে? এ। উপরে লিখতেছি যাতে একটু বুঝতে সুবিধা হয়। এগারোর বদলে কি বি, বারো বদলে কি সি, তেরো বদলে ডি, চোদ্দোর বদলে ই, পনেরো বদলে এফ। পনেরো বদলে কি এফ। পনেরো পর্যন্ত জিরো থেকে শুরু করে পনেরো পর্যন্ত কিন্তু ষোলোটা সংখ্যা হয়ে যায়, মানে হেক্সাডেসিমাল ডান হয়ে যায়, শেষ হয়ে যায়, ষোলোটা সংখ্যা হয়ে যায়। তাহলে আমরা কি বলবো? জিরো থেকে শুরু করে এফ পর্যন্ত। আপনারা কিন্তু চাইলেই আপনারা দশ লিখতে পারবেন না, এগারো লিখতে পারবেন না, বারো লিখতে পারবেন না, তেরো লিখতে পারবেন, এগুলো লিখতে পারবেন না। জিরো থেকে নাইন পর্যন্ত শেষ করে আপনারা দশের বদলে এ লিখবেন, এগারোর বদলে বারো, এমনি যাবেন, এফ পর্যন্ত শেষ করবেন। জিরো থেকে শুরু করে এফ পর্যন্ত প্রতীক বা সংখ্যাগুলোকে কি বলা হয়? হেক্সাডেসিমাল। আর হেক্সাডেসিমালের বেস বা ভিত্তিগত, হেক্সাডেসিমালের বেস বা ভিত্তি হচ্ছে ষোলো। আশা করি এই পর্যন্ত আপনাদের সংখ্যা পদ্ধতি সম্বন্ধে ধারণা শেষ। সংখ্যা পদ্ধতি সম্বন্ধে যদি ধারণা ক্লিয়ার হয়ে থাকে তাহলে পরের পদ্ধতি, পরের ক্লাসে আমরা সংখ্যা পদ্ধতির রূপান্তর নিয়ে আলোচনা করব। দ্য ইন্টিজারের পাশে এতক্ষণ থাকার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।